Good morning.
আমরা সকাল সকাল পুজো দিতে যাচ্ছি। এই যে আমাদের মা।
আর ওয়েদারটা যে ভালো, আসুক না।
ওয়েদারটা যে ভালো, মানে
নমস্কার বন্ধুরা, আমাদের রূপায়ণ নমিস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের আমাদের কথা শুনে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে আমরা মঙ্গলচণ্ডীর উপোসের পুজো দিতে যাচ্ছি। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। তোমরা অনেকেই নিশ্চয়ই এই উপোসটা করো আর অনেকেই তাই জানো মা মঙ্গলচণ্ডীর পুজোগুলো এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবারেই হয়। তবে কেউ কেউ মাসের প্রথমটা আর লাস্টটা করে, আর অনেকেই আছে যারা এই মাসের প্রত্যেকটা মঙ্গলবারই এই উপোস করে। তাহলে চলো বন্ধুরা, আজকে তোমাদের আমরা নিয়ে যাব আমাদের বেহালার সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতে। তোমরা নিশ্চয়ই সবাই সাবর্ণ রায়চৌধুরীর নাম শুনেছ। তাহলে তোমরা জেনেই থাকবে বেহালাতেও তাদের একটি বাড়ি আছে, আর সেই বাড়িতেই মা মঙ্গলচণ্ডীর পুজো হয়।
আমরা যেখানে পুজো দিতে গেছি সেখানে হচ্ছে মূর্তি পুজো হয় না। শুনেছি যে ওনাদেরই পূর্বপুরুষ কেউ একজন পুকুর থেকে ওই ঘরটা হচ্ছে পেয়েছিলেন, মায়ের স্বপ্ন পেয়ে। তো সেই থেকে ওই ঘরটি হচ্ছে মানে মা মঙ্গলচণ্ডীর রূপ হিসাবে পুজো করা হয়। আর খুব সুন্দরভাবে ঘরটিকে সাজানো হয়, বেনারসি পরানো হয়, ফুলের মালা ফালা দিয়ে ভীষণ অপূর্ব লাগে দেখতে, সুন্দর লাগে। আর মা ওখানে কিন্তু খুবই জাগ্রত, আর খুব ভালো লাগে ওখানে পুজো দিতে গিয়ে। বসলে যেন মনে হয় যেন হ্যাঁ সত্যি সত্যি মায়ের সামনেই বসে আছে, একদম মা যেন আমাদেরকেই দেখছে, এই জিনিসটাই মনে হয়। আর খুব পুরনো ঘট, 300 বছরের পুরনো ঘট। আমরা যখন ওর ভেতরে যা প্রবেশ করবো তোমাদেরকে দেখাবো, ওখানে কিন্তু লেখাও রয়েছে 300 বছরের পুরনো ঘট, এখানে হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা প্রায় চলেই এসেছি। এটা হচ্ছে বেহালা শখের বাজার, আর কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব। তবে তোমাদের সঙ্গে একটা মজার কথা বলি, আমাদেরও কিন্তু পদবি কিন্তু রয়চৌধুরী। তা বলো, আমরা বলতেই পারি না ওদেরই বংশধর হয়তো আমরা। একদিন আর জিজ্ঞাসা করবো, কেননা এই জ্যৈষ্ঠ মাসে তো এখনও অনেকগুলো মঙ্গলবার আছে, তাই না বলো? একদিন জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করার পর কী উত্তর পেলাম সেটাও তোমাদেরকে কিন্তু জানাবো।
বন্ধুরা, ওর এইসব পাগলামো কথা না শুনে তোমাদের একটা ওর গল্প শোনাই, সেটা শোনো। ও আজকেও অটো করে চলে যাচ্ছিল, মানে আমরা সবাই নেমে গেছি অটো থেকে, মানে আমি মা নেমে পড়েছি। এবার টাকাটা আমি দিচ্ছি পেছন থেকে, ও সেটা লক্ষ্য করেনি। ও ভাবছে আমরা এখনও এসে পৌঁছাইনি শখের বাজারে, আবার ঝপ করে অটোতে বসে পড়লো, আরও কিছুটা যাবে বললে। মানে ওকে নিয়ে যে আমরা কি করব, হাসবো না কাঁদবো না ভয় পাবো, কিছুই বুঝতে পারি না।
এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু একদম ঢুকে পড়েছি বাড়ির কাছাকাছি। এটাই হচ্ছে ওনাদের বাড়ি। এখানে একটি মন্দির আছে, তোমাদের যাওয়ার সময় আমরা এই মায়ের মূর্তিও দেখাবো। আর একটু এগিয়ে গেলে, মানে আমরা যেখানে পুজো দিতে যাচ্ছি ওনাদের আসল ঘরটে সেই মন্দির, সেটা তো তোমাদের এক্ষুনি আমরা দর্শন করাবো। এই দেখো, তোমরা বোর্ডটা ভালো করে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে এটা কত বছরের পুরনো পুজো। দেখছো, 300 বছরের ঘট, তিনতলায়, পুরো স্পষ্ট করেই লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তার মানে বিশ্বাস করছো যে আমাদের কথাটা একদম সত্যি। এই দেখো, সাবর্ণ রায়চৌধুরী পরিবার, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমরা আমাদের সাথে বাড়ির মধ্যে প্রবেশ করো। এবার দেখো সত্যি বাড়িটা কতদিনের পুরনো, কারণ তোমরা সিঁড়িগুলো দেখলেই বুঝতে পারবে সিঁড়িগুলো কিন্তু একদম অন্যরকম, মানে সিঁড়িগুলো থেকে উঠতে বেশ কিন্তু কষ্ট হয়। এই দেখো, আমরা এবার চলে এসেছি মায়ের মন্দিরে, মানে তিনতলায় উঠে এসেছি আমরা। এবার তোমরা মাকে দর্শন করো। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, চলো আমরা নিচে যাই আস্তে আস্তে। এবার তোমরা সিঁড়িটা ভালো করে দেখো। আসলে তোমাদের আমি তখন ওঠার সময় বলছিলাম সিঁড়িটা দেখার কথা, কিন্তু সিঁড়িটায় ওঠার জন্য ক্যামেরাটা করতে পারিনি, ভীষণই অসুবিধা হচ্ছিল আর ভয় লাগছিল খুব। এবার তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখছো সিঁড়িগুলো কীরকম, একটু অসাবধানতা হলেই কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকে।
ভাত খাবো না।
তোমরা তো দেখলেই আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর পুজো দিয়েই মানে সকাল সকাল পুজো দিয়েই না মনটা ভীষণ ভালো হয়ে গেল। তোমরাও খেয়াল করে দেখবে সকাল সকাল যদি কোথাও পুজো দাও তাহলে তোমাদের মনটাও যেন বেশ সুন্দর লাগে, বেশ ভালো লাগে।
দিদিভাই একদম ঠিকই বলেছে, সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়। তার মধ্যে ওখানে গিয়ে আবার একটি খবর পেলাম, সেটা হচ্ছে ওনারা আবার একটা নতুন ঘর পেয়েছেন মায়ের। তো ওই ঘরটা মায়ের পাশেই রেখেছে, ওই ঘরটাও পুজো হচ্ছে মায়ের সঙ্গে, ওই পুরোনো ঘরের সঙ্গে ওই ঘরটাও পুজো হচ্ছে। দেখেও বেশ ভালো লাগলো। আর দিদিভাই যেটা বলছিল, আমি আবার অটোয় করে চলে যাচ্ছিলাম, সত্যি তাই আমার যে অটোয় বসলে কী হয় সত্যি আমি নিজেই জানি না। এই কারণে মাকে বললাম, মা তার জন্য আমাকে কি বললো জানো, মা বললো মানে মা মঙ্গলচণ্ডী বললো যে এরকমই পাগলামি কর, সারা জীবন করে যা, শুধু হারিয়ে টারিয়ে যাস না।
বন্ধুরা, ওর পাগলামো কথাবার্তা ছাড়ো, তোমাদেরকে দেখাই আজকে খুব সকাল সকালই উঠেছি আর সকাল সকাল উঠে কি খাবার দাবার আমরা করে গেছি। এই যে এখানে তাতাইয়ের পরোটা হচ্ছে, মানে আমার ছেলের পরোটা করা হচ্ছে, কারণ ও আমাদের সাথে সাথে এই উপোসটা কিন্তু ও করে, কারণ ও পরোটা খেতে এত ভালোবাসে, ও ভাবে দুপুরে আমি পরোটাই খেয়ে নেবো, ভাত কেন খাবো, যেহেতু নিরামিষ খেতে হবে। আর এখানে আমাদের চা বসিয়েছি আর কিছু তরকারি করে গেছিলাম, যে তরকারিটা দিয়ে আজ এখন আমরা ব্রেকফাস্ট করে নেব। তোমরা তো দেখলেই আমাদের ব্রেকফাস্টের সব কিছু। এবার আজকে দোকান করারও আছে, তাই দুপুরের রান্নাটা পরে বসাবো। ভাবলাম আজকে দোকানের কাজটা সেরে আসি, মানে বাইরের কাজগুলো সেরে আসি, এসে তারপরেই আমাদের রান্নাবান্নাগুলো বসাবো।
এই যে আমাদের ভোলাদা, এনার নামে বলেছিলাম একবার, এনার নামে আর কিছু কথা বলি। একজন এসেছিল হলুদ নিতে, সে বলছে আমাকে একটু হলুদ গুঁড়ো দিন। তখন সে বললো, ভোলাদা বলছে যে হলুদ গুঁড়ো তো শুনতে পাচ্ছি, কিন্তু কী হলুদ গুঁড়ো, মানে লোকাল না কোনো ব্র্যান্ড কোম্পানি? এবার ব্র্যান্ড কোম্পানি সে যেহেতু বলছে না না লোকালটা নেবো না, এবার বলছে কোন কোম্পানি। এবার বলুন তো উনি দোকানদার না আমরা, মানে যে যারা নিতে এসে আমরা কিনতে গেছি তারা সবাই তো আর জানি না কত রকমের হলুদ পাওয়া যায় বলুন। আসল কথাটা হচ্ছে ওনার দোকানে গেলে একটু ভালো করে পড়াশোনা করে ওনার দোকানে যেতে হবে, নাহলে উনি এইরকমই করবেন।
বন্ধুরা দেখেছো, বাড়ি চলে এসেছি, আবার পরোটা বসিয়ে দিয়েছি। আজকে সারাদিন পরোটা আর পরোটা। দেখো কটা বাজে, দাঁড়াও তোমাদের টাইমটা দেখাই। দেখেছো 2:31, মানে দুপুরবেলা এখন। কিন্তু যেহেতু আজকে আমাদের উপোস, আমরা ভাত খাবো না, আমি, মা, নমি আর আমার ছেলে, তার জন্য আবার পরোটা বসিয়েছি।
তবে আমরা সবাই পরোটা খাবো ঠিকই, কিন্তু নমি সাবুর পরোটা খাবে, ও আটার পরোটা খাবে না, কারণ ডাক্তার ওকে আটা খেতে ময়দা খেতে বারণ করেছে। তবে বন্ধুরা, যদি তোমার ইচ্ছে থাকে তুমি কিন্তু সব কিছুই করতে পারো। মানে ওর ইচ্ছে করেছে পরোটা খেতে, তার জন্য ও কিন্তু ইউটিউব ঘেটে সাবুর পরোটার রেসিপি বার করেছে। আজকে তোমাদের সাথে সেটাই কিছুটা হলে শেয়ার করছি, পুরোটা হয়তো করতে পারবো না, তাও কিছুটা করছি। মানে সাবুটাকে ও কিনে এনেছে, এনে ভালো করে মুছে নিয়েছে, মানে ধোবে না কিন্তু, মুছে নেবে, পরিষ্কার করে নেবে, কারণ সাবুতে অনেক নোংরা থাকে তো। সেটা একটা মিক্সার জারে মানে একদম মিহি করে গুঁড়ো করে নেবে, কোনো রকম জল দেবে না। আর এটার মধ্যে আদা দিতে হবে, লঙ্কা কুচি দিতে হবে, আর আলু সেদ্ধ দিতে হবে। ঠিক বলছি তো নমি?
হ্যাঁ, একদম ঠিক, এইভাবেই করতে হবে। আর আমি ওই মিক্সিতে কোড়ানোর আগে একটুখানি ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভেজে নিয়েছিলাম মানে শুকনোভাবে নেড়ে নিয়েছিলাম আর কি, গরম তাওয়ায়।
হ্যাঁ, যাতে ওটা মানে গুঁড়ো করতে সুবিধে হয় তার জন্যে। আর এর মধ্যে অল্প নুন মিষ্টি দিয়েছে, দিয়ে যেরকম আটা মাখে সেরকমভাবেই কিন্তু করে নিয়েছে, মানে আটার মতনই মেখে নিয়েছে। তবে এটা কিন্তু জল একটু বেশি পরিমাণেই লাগে আটা ময়দার থেকে বেশি, কারণ সাবুতে দেওয়া না তো জলটা একটু বেশি টানে তার জন্যে। আর অল্প গোলমরিচ দিলেও দিতে পারো, নাও দিতে পারো, যে যেরকম ঝাল খাবে সে সেরকম পরিমাণ ঝালটা ব্যবহার করবে। এই দেখো, এগুলোকে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছে সাবুটার সাথে, মিশিয়ে নিয়ে এবার ও জল দিয়ে মেখে নেবে। যেরকম বললাম নুন চিনি দেওয়ার কথা, সেরকম পরিমাণ মতো দিয়ে দিয়েছে।
আর আমি প্রথমে ভুলে গেছিলাম, তারপরে দিদিভাই বললো কেন বন্ধুদেরকে এটাও শেয়ার কর, ওই কারণে লাস্টে আবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি।
এই দেখো, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে প্রথমে মেখে নেবে, কারণ কতটা জল লাগবে কীরকম পরিমাণ তোমরা তো বুঝতে পারবে না প্রথমেই, তাই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখতে থাকবে। দেখবে জলটা কিন্তু ভালোই টানবে। এই দেখেছো কীরকম, যেরকম আমরা ময়দা মাখি সেরকমই মাখা হয়ে গেছে, হাত দিলে বেশ নরমই লাগছে। এবার খানিকক্ষণ এটা রেস্টে রেখে দিতে হবে, তারপরে যেরকম নর্মাল লুচি করো পরোটা করো সেভাবে করে নিলেই হবে। তবে ধারগুলো দেখবে যেরকম পরিষ্কার আমরা লুচি পরোটার সময় লাগে, মানে আটা ময়দা দিয়ে করলে সেরকম লাগবে না, একটু এরকম মানে এরকম লাগছে যেরকম দেখতে পাচ্ছ ওরকম লাগবে। তোমরা চাইলে এরকমও খেয়ে নিতে পারো, বা গোল করে কিছু দিয়ে কেটে নিয়ে রান্না করলে করতে পারো, যদি কাউকে সার্ভ করো অন্য কাউকে। আর নিজের জন্য করেছে বলে ও এরকমই করে নিয়েছে।
এই যে আমি বেলে দিয়েছি, দিদিভাই হচ্ছে ভেজে দিচ্ছে। এবার দিদিভাই ততক্ষণ ওটা ভাজুক, আমার হচ্ছে এই যে এদিকে কতগুলো বাসন পড়েছে সেগুলো আমি একটু মেজে দিই, দিলে তাহলে অনেকটা কাজ কমবে, তাই না? যতই বলো উপোস কাজ তো বেশ থাকেই, খুব একটা কম কাজ থাকে না। যাই হোক, এইদিকে হচ্ছে দিদিভাই হচ্ছে ডাল সেদ্ধ করে নিয়েছে, এটা হচ্ছে রাতে ফোড়ন দেবে। এটা হচ্ছে কী ডাল বলো তো? ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে লুচি রাতের দিকে হবে, ওই কারণে হচ্ছে ডালটা সেদ্ধ করে দিয়েছে, ফোড়নটা সেই রাতে দেবে বলে, তাই ভাবলো যে এখন রেখেই দিই। এখন তোমাদের দেখালো তো এখন 2:30 প্রায় বেজে গেছে। আর এই যে আমরা হচ্ছে পরোটা দিয়ে তরকারি খাবো, সেই তরকারিটাই বসিয়েছে, সেটা হচ্ছে সাদা আলুর তরকারি। দেখতে এরকম লাগছে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, পরোটা লুচি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও।
রান্না প্রায় কমপ্লিট, তাই আজকের এখানেই শেষ করছি। রাতের আর বেশি টানছি না এই অবধি, কেন উপোসের দিন তো বুঝতেই পারছো আর ভালো লাগছে না তো। আর এই দেখো আলু সেদ্ধ করে রাখা হয়েছে কিছুটা, রাতে কিছু একটা করে নেওয়া যাবে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা
টাটা বন্ধু।